হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের কথা ভেবে আমরা যে ইউনিট 2 উদ্ভিদ ও প্রাণীর গঠনগত অঙ্গসংস্থান থেকে বিভিন্ন রকমের MCQs বা বহুনির্বাচনী প্রশ্নাবলী আলোচনা করছি, আজকেও সেটা আমরা কন্টিনিউ করব। আজকে আমরা সপ্তম অধ্যায় অর্থাৎ প্রাণীদের গঠনগত অঙ্গসংস্থান তার Part 2 এর কিছু প্রশ্ন আমরা আলোচনা করব আজকে। চলো স্টার্ট করা যাক। লসিকা যে উপাদান দ্বারা গঠিত সেটি হলো প্লাজমা এবং শ্বেত রক্তকণিকা, অপশন ডি। রক্ত উৎপাদনকারী কলাকে বলা হয় যোগ কলা। অ্যালার্জি প্রতিরোধকারী শ্বেত রক্তকণিকার নাম হলো ইওসিনোফিল। পয়স্বনী বা ল্যাকটিয়ালসের মধ্যে উপস্থিত যোগকলাটি হলো লসিকা, কারণ পয়স্বনী হলো এক ধরনের লসিকা বাহক। সার্কোমিয়ার কোন দুটির মধ্যবর্তী স্থান? এটা জেড লাইনের মধ্যবর্তী স্থান, অথবা আমরা বলতে পারি পেশিতন্তুর দুটি জেড লাইনের অন্তর্বর্তী অংশকে বলা হয় সার্কোমিয়ার। মায়োফাইব্রিলের ব্যান্ড বা পেশিকলায় এ ব্যান্ড এবং আই ব্যান্ডে উপস্থিত প্রোটিনগুলি হলো যথাক্রমে মায়োসিন এবং অ্যাক্টিন। 125 নম্বর প্রশ্ন, পেশি সংকোচনের কার্যগত একক হলো সার্কোমিয়ার বা দুটি পরপর অবস্থিত জেড লাইনের মধ্যবর্তী মাইক্রোফাইব্রিল। অনুরূপ প্রশ্ন বলছে সড়কপেশির কার্যকরী একক হলো সার্কোমিয়ার। পেশিকোষের একাধারে বাইরের আবরণী যা পেশিকোষকে সম্পূর্ণ আবৃত করে রাখে তাকে বলা হয় এপিমাইসিয়াম। তারপর কি বলছে, অস্থিপেশির সার্কোপ্লাজমে উপস্থিত অসংখ্য অনুদৈর্ঘ্যভাবে সজ্জিত দলবদ্ধ পেশিতন্তুকে বলা হয় মায়োফাইব্রিল। প্রদত্ত কোনটি সড়কপেশির বৈশিষ্ট্য? এটি হবে প্রদত্ত সবকটি। পেশি সংকোচনে সাহায্যকারী প্রোটিনটি হল এ এবং বি উভয়ই, অর্থাৎ অ্যাক্টিন ও মায়োসিন উভয়ই। অস্থিপেশির সংকোচনের সময় যার দৈর্ঘ্য অপরিবর্তিত থাকে তা হল এ ব্যান্ড। কোনটি শ্বেতপেশির বৈশিষ্ট্য নয়? এটা হবে অপশন সিটা, দীর্ঘ সময় ধরে কাজ করতে পারে, সহজে ক্লান্ত হয় না। পেশিতন্তুর সাইটোপ্লাজমকে বলা হয় সার্কোপ্লাজম। যে মাকু আকৃতির কোষ থেকে পেশিকোষ উৎপন্ন হয় তাকে বলা হয় মায়োব্লাস্ট। পেশিতন্তুর আবরণীকে বলা হয় সার্কোলেমা।
আচ্ছা, পেশিতন্তুর আবরণকে কি বলা হয়? সার্কোলেমা, এটা অপশন সিটা হবে। আচ্ছা, তারপর কি বলছে? মানবদেহে অরেখ পেশি কোথায় থাকে? হ্যাঁ, রক্তবাহ, গলবিল, চোখের আইরিশ ও সিলিয়ারি বডি, উপরের সবকটিতেই থাকে। অনিচ্ছিক পেশি দেখতে পাওয়া যায় 137-এরটা হবে হৃৎপিণ্ড ব্যতীত সকল অভ্যন্তরীণ অঙ্গে। ইন্টারক্যালেটেড ডিস্ক কোথায় দেখতে পাওয়া যায়? ইন্টারক্যালেটেড ডিস্ক দেখতে পাওয়া যায় হৃৎপেশিতে। কলাস্থানিকভাবে কোন ধরনের পেশিতে সিনসাইটিয়াল গঠন দেখতে পাওয়া যায়? এটা হবে অপশন বি, হৃৎপেশি। পাশাপাশি অবস্থিত দুটি হৃৎপেশি তন্তুর মাঝে অবস্থিত বিশেষ পর্দা যা স্নায়ু উদ্দীপনা প্রবাহে সাহায্য করে তাকে বলা হয় ইন্টারক্যালেটেড ডিস্ক। মায়োগ্লোবিন হলো, এটা কি হবে? পেশি কোষে উপস্থিত হিমোগ্লোবিন। আচ্ছা, 142 হচ্ছে হৃৎপিণ্ডের প্রাচীরের কোন স্তর হৃৎপেশি দ্বারা গঠিত? এটা হবে মায়োকার্ডিয়াম। হৃৎপেশি ক্লান্ত হয় না কারণ হৃৎপেশির নিঃসারকাল সর্বাধিক এবং এতে মায়োগ্লোবিনের পরিমাণও খুব বেশি থাকে। পেশি সংকোচনে সাহায্যকারী প্রোটিনটি হলো অ্যাক্টিন এবং মায়োসিন, দুটোই হবে, অর্থাৎ এ ও বি উভয়ই। হৃৎপেশি হলো এক ধরনের 144, হৃৎপেশি হলো এক ধরনের অনৈচ্ছিক পেশি এবং মসৃণ, এ ও সি উভয়ই হবে। কোন পেশি অবসাদ বিরোধী? এটা হবে সিটা, হৃৎপেশি। কোন প্রকার পেশি নিঃসারকাল সব থেকে বেশি হয়? হ্যাঁ, নিঃসারকাল সব থেকে বেশি হয় কোন পেশির? এটা হবে হৃৎপেশির, অপশন সি। স্নায়ুকোষের সাইটোপ্লাজমকে বলা হয় নিউরোপ্লাজম। স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক কি? নিউরন। প্রদত্ত কোনটি যোগকলা নয়? এটা হবে স্নায়ু, স্নায়ু যোগকলা নয়, বাকিগুলো যোগকলা। প্রদত্ত কোনটি সঠিক ম্যাচিং নয়? এটা হবে আবরণী কলা রক্ত, কারণ আবরণী কলা রক্ত হচ্ছে যোগকলার উদাহরণ। নিউরোসাইটন বলতে বোঝায় নিউরনের কোষ দেহকে, সাইটন মানে সেল। আচ্ছা, স্নায়ুকলার ধারক কোষ হলো নিউরোগ্লিয়া। প্রদত্ত কোন বৈশিষ্ট্যটি ব্যাঙের চারিত্রিক বৈশিষ্ট্য নয়? এটা হবে হোমিওথার্মিক। ব্যাঙের দেহে প্রদত্ত কোন অংশগুলি দেখা যায় না? এটা হবে গ্রীবা ও লেজ। ব্যাঙকে উভচর বলার কারণ এরা জলে লার্ভা দশা এবং স্থলে পূর্ণাঙ্গ দশা অতিবাহিত করে। ভারতে কোন প্রজাতির ব্যাঙ সবথেকে বেশি দেখা যায়? এটা হবে রানা টাইগ্রিনা। ব্যাঙ হলো ওভিপেরাস প্রাণী।
ব্যাঙের পায়ে দেখা যায়, বিটা হবে অগ্রপদে 4টি আঙুল এবং পশ্চাৎপদে 5টি আঙুল। পেশিবহুল লম্বা পশ্চাৎপদ ব্যাঙকে কিসে সাহায্য করে? এটা ব্যাঙকে সাহায্য করে সাঁতার কাটতে এবং লাফাতে, অর্থাৎ এ ও সি উভয়ই। সঙ্গম প্যাড বা নুপচিয়াল প্যাড দেখা যায় কোথায় দেখতে পাওয়া যায়? এটা পুরুষ ব্যাঙের অগ্রপদে দেখতে পাওয়া যায়, অপশন বিটা হবে। আচ্ছা, এর পরের প্রশ্ন হলো ব্যাঙের লিপ্তপদ কোথায় থাকে? পশ্চাৎপদের আঙুলের মাঝে, এটা হবে অপশন বিটা। আচ্ছা, ব্যাঙের ডাক বা ক্রোকিং হলো প্রজননের জন্য ডাক। ব্যাঙের শীতঘুম দেখা যায় শীতকালে। পুরুষ ব্যাঙকে স্ত্রী ব্যাঙের থেকে আলাদা করা যায় কিভাবে? এটা হবে ষড়যন্ত্র, সরু উদরগহ্বর, প্রজননিক প্যাড, সবকটি। ব্যাঙ হলো ইউরিওটেলিক, ইউরিওটেলিক, অপশন বিটা হবে। ব্যাঙের দেহে মিউকাস কি তৈরিতে সাহায্য করে? ব্যাঙের দেহে মিউকাস ভেজা ত্বক তৈরিতে সাহায্য করে। কোন হরমোন ব্যাঙাচির মেটামরফোসিসের জন্য প্রয়োজনীয়? এটা হবে কোন হরমোন? এটা থাইরক্সিন। ব্যাঙের অবসারণী ছিদ্র দ্বারা নির্গত হয়, এটা কি নির্গত হয়? ব্যাঙের অবসারণী ছিদ্র দ্বারা মূত্র, গ্যামেট, বর্জ্য পদার্থ সবকটি নির্গত হয়। পুরুষ ব্যাঙের রেচন জনন নালী কোথায় উন্মুক্ত হয়েছে? এটা হবে অবসারণী ছিদ্র বা ক্লোয়াকাতে। কোন প্রাণীর দেহে গবিনী রেচন জনন নালী হিসেবে কাজ করে? এটা হবে পুরুষ ব্যাঙের ক্ষেত্রে। ব্যাঙের গ্রীষ্মকালে প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচার জন্য কোন অভিযোজনগত বৈশিষ্ট্যটি দেখা যায়? এটাকে বলা হয় অ্যাস্টিভেশন বা যেটাকে বলা হয় গ্রীষ্মঘুম। ব্যাঙের দেহে অবস্থিত টিম্পেনাম পর্দা কোন কাজে সাহায্য করে? এটা হবে শব্দ গ্রহণ। ব্যাঙের দেহে নিকটেটেটিং পর্দা দেখা যায় চোখের নিম্ন পল্লবের সামান্য ওপরে। ব্যাঙের প্রতিটি চোখের ঠিক পিছনে রঞ্জকযুক্ত যে পর্দা উপস্থিত থাকে তাকে বলা হয় টিম্পেনাম পর্দা। পুরুষ ব্যাঙের গলার পিছনের দিকে যে একজোড়া কোঁচকানো থলির মতন গঠন উপস্থিত থাকে তাকে বলা হয় ভোকাল স্যাক। পশ্চাৎপদ লিপ্তপদ প্রকৃতির হওয়ায় ব্যাঙ খুব জোরে, ব্যাঙ কি হয়? পশ্চাৎপদ লিপ্ত প্রকৃতির হওয়ায় ব্যাঙ জলে সাঁতার কাটতে পারে, অপশন বিটা হবে।
ব্যাঙের লার্ভা দশাকে বলা হয় ব্যাঙাচি। পুরুষ ব্যাঙের ন্যাপচিয়াল প্যাড তৈরি হওয়ার কারণ হলো যৌন মিলনের সময় স্ত্রী ব্যাঙকে আঁকড়ে ধরে রাখা। ব্যাঙের তৃতীয় চক্ষু পল্লবটিকে বলা হয় নিকটিটেটিং মেমব্রেন। ব্যাঙের মধ্যকর্ণে যে অস্থি নির্মিত দণ্ড থাকে তাকে বলা হয় কলুমেলা অরিস। শত্রুর হাত থেকে আত্মরক্ষার জন্য ব্যাঙ কোন উপায়টি অবলম্বন করে? এটা হবে দেহত্বকের রং পরিবর্তন করে। জলের মধ্যে ব্যাঙের চোখকে প্রতিরক্ষা প্রদান করে নিকটিটেটিং পর্দা। ব্যাঙের রক্ত কি প্রকৃতির হয়? এটা হবে এ এবং বি উভয়ই, অর্থাৎ শীতল এবং হোমিওথার্ম দুটোই হবে। না সরি, শীতল এবং পয়কিলোথার্ম, এ ও সি উভয়ই হবে। আচ্ছা, ব্যাঙের প্রতিটি চোখে নেত্রপল্লবের সংখ্যা কতগুলো? এটা হবে 3টি, অপশন সিটা হবে। প্রদত্ত কোনটি ব্যাঙের ত্বকে পাওয়া যায় কিন্তু অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের ত্বকে অনুপস্থিত থাকে? এটা হবে মিউকাস গ্রন্থি, অপশন বিটা হবে মিউকাস গ্রন্থি। কোন প্রাণীদেহে বহিঃকঙ্কাল অনুপস্থিত থাকে? এটা হবে অপশন বি ব্যাঙ। ব্যাঙাচি বা ট্যাডপোল হলো এক ধরনের অ্যামোনোটেলিক প্রাণী। পুরুষ ব্যাঙের অন্যতম শনাক্তকরণ বৈশিষ্ট্য হলো মস্তক এবং দেহকাণ্ডের সংযোগস্থলে অঙ্কদেশে কালো স্বরথলি বর্তমান থাকে। ব্যাঙের দেহে মুখবিবর এবং গলবিল মিলিতভাবে নিচের কোন অঙ্গটি গঠন করে? এটা হবে বাক্কোফ্যারিঞ্জিয়াল ক্যাভিটি, এটা হবে। ব্যাঙের দাঁতগুলি একই গঠন এবং আকৃতিযুক্ত হয়, এই জন্য দাঁতকে বলা হয় হোমোডন্ট। ব্যাঙের দাঁতগুলি ভেঙে গেলে বা নষ্ট হয়ে গেলে সেই স্থানে নতুন দাঁতের উৎপত্তি ঘটে, এই ধরনের দাঁতকে বলা হয় পলিফিওডন্ট। ব্যাঙের পাকস্থলীতে যে অংশগুলি দেখা যায় সেটি হলো কার্ডিয়াক পাকস্থলী এবং পাইলোরিক পাকস্থলী, অর্থাৎ সিটা হবে এ এবং বি উভয়ই। ব্যাঙের খাদ্যনালীর দীর্ঘতম অংশটি হলো ক্ষুদ্রান্ত্র। ব্যাঙের দেহে সর্বাধিক পৌষ্টিক গ্রন্থি, সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থি কোনটা? এটা হবে যকৃৎ। যকৃৎ নিঃসৃত পিত্ত প্রদত্ত কোন অঙ্গটিতে সঞ্চিত থাকে? এটা হবে পিত্তথলি। ব্যাঙের খাদ্য পরিপাকে প্রদত্ত কোন পাচক রস অংশগ্রহণ করে না? এটা হবে লালারস। ব্যাঙের ক্ষুদ্রান্তে কোন অংশটি অনুপস্থিত থাকে? এটা হলো জেজুনাম, অপশন বি। ব্যাঙের মুখগহ্বরে খাদ্য পরিপাক হয় না, কারণ কি হবে? মুখগহ্বরে লালাগ্রন্থি অনুপস্থিত এবং মুখগহ্বরে কোনো প্রকার উৎসেচক তৈরি হয় না, অর্থাৎ বি ও সি উভয়ই সঠিক। ব্যাঙের ক্ষেত্রে অর্ধপাচিত খাদ্য বা কাইম তৈরি হয় পাকস্থলীতে।
ব্যাঙের দাঁত কোন কাজটি করে না? এটা হবে চর্বণ। ব্যাঙের অগ্নাশয় থেকে ক্ষরিত হয় তিনটি উৎসেচক, যেমন ট্রিপসিন, অ্যামাইলপসিন, স্টিয়াপসিন এবং একটি হরমোন ইনসুলিন। ব্যাঙের কোন পৌষ্টিক গ্রন্থি থাকে না? এটা হবে লালা গ্রন্থি। ব্যাঙের দেহের কোন স্থান থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড ও পেপসিন ক্ষরিত হয়? এটা হবে পাকস্থলী। ব্যাঙের পিত্ত ফ্যাটের ইমালসিফিকেশনে সাহায্য করে। ব্যাঙের পৌষ্টিক নালীর কোন অংশে পাচিত খাদ্যবস্তুর শোষণ হয়? এটা হবে ইলিয়াম। গালেট হলো কি হবে? ব্যাঙের গলবিল এবং গ্রাসনালীর মধ্যবর্তী ছিদ্র বিশেষ। ব্যাঙের মলাশয় যে স্থানে উন্মুক্ত হয় সেটি হলো অবসারণী ছিদ্র বা ক্লোয়াকা। ব্যাঙের লোহিত রক্তকণিকা হলো কি হবে? বি এবং সি উভয়ই, অর্থাৎ দ্বি উত্তল এবং নিউক্লিয়াস যুক্ত, ডিটা হবে। ব্যাঙের হৃৎপিণ্ডে পশ্চাৎদেশে যে ত্রিভুজাকৃতি অংশটি ডান অলিন্দের সঙ্গে যুক্ত থাকে সেটা হলো সাইনাস ভেনোসাস। ব্যাঙের ভেনাকেভা উন্মুক্ত হয় সাইনাস ভেনোসাসে। ব্যাঙের ট্রাঙ্কাস আর্টেরিওসাস রক্ত গ্রহণ করে নিলয় থেকে। অনুরূপ প্রশ্ন, প্রদত্ত কোন অংশটি ব্যাঙের হৃৎপিণ্ডের নিলয়ের সঙ্গে যুক্ত থাকে? এটা হবে অপশন সিটা, ট্রাঙ্কাস আর্টারিওসাস। ব্যাঙের তিন প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড মানুষের চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ডের মতন কার্যকরী নয়, কারণ বিশুদ্ধ অর্থাৎ অক্সিজেনেটেড এবং দূষিত অর্থাৎ ডিঅক্সিজেনেটেড রক্ত মিশ্রিত হয়ে যায়। প্রদত্ত কোন বৈশিষ্ট্যের ক্ষেত্রে ব্যাঙ মানুষের থেকে পৃথক? এটা হবে নিউক্লিয়াসযুক্ত আরবিসি, যেটা ব্যাঙের দেখা যায়, মানুষের অ্যাডাল্ট আরবিসির নিউক্লিয়াস থাকে না। ব্যাঙের লোহিত রক্তকণিকার জীবনকাল হলো 100 দিন, মানুষের সেটা 120 দিন হয়। কিসের দ্বারা অলিন্দ নিলয় কপাটিকা নিলয়ের সঙ্গে যুক্ত থাকে? এটা হবে কর্ডি টেন্ডনি। ব্যাঙের নিলয় এবং ট্রাঙ্কাস আর্টারিওসাসের মাঝে কোন কপাটিকা থাকে? এটা হবে অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা। ব্যাঙের হৃৎপিণ্ডে দূষিত রক্ত গৃহীত হয়, কোথায় গৃহীত হয়? এটা হবে সাইনাস ভেনোসাসে। ব্যাঙের প্রথম জোড়া লসিকা হৃৎপিণ্ড কোন শিরার সঙ্গে যুক্ত থাকে? এটা হবে বি এবং সি উভয়ই, অর্থাৎ জুগুলার শিরা এবং সাবক্লেভিয়ান শিরা, অর্থাৎ অপশন ডিটা হবে কারেক্ট আনসার।
ব্যাঙের দেহে অনুচক্রিকার কাজ হলো অপশন বিটা, না সরি, এটা হবে ব্যাঙের মধ্যকর্ণ বা টিম্প্যানিক গহ্বর যে নালী মাধ্যমে গলবিলের সঙ্গে যুক্ত থাকে সেটি হলো ইউস্টেচিয়ান নালী। ব্যাঙের নিলয়ে যে প্রকৃতির রক্ত পরিবাহিত হয় সেটা হলো মিশ্র রক্ত, অপশন বিটা হবে। ব্যাঙের অ্যাওর্টিক আর্চের সংখ্যা হলো 3 জোড়া। ব্যাঙের হৃৎপিণ্ডের পেসমেকার হলো সাইনাস ভেনোসাস, আমাদের ক্ষেত্রে এটা এসএ নোড। ব্যাঙের যকৃৎ এবং অন্ত্রের মধ্যে বর্তমান বিশেষ রক্ত সংবহনতন্ত্রটি হলো হেপাটিক পোর্টাল সিস্টেম। ব্যাঙের বৃক্ক এবং দেহের নিম্ন অংশের মধ্যে উপস্থিত রক্ত সংবহনতন্ত্রটি হলো রেনাল পোর্টাল সিস্টেম, এটা হবে অপশন ডি। ব্যাঙের হৃৎপিণ্ডে রক্তের একমুখী পরিবহন নিয়ন্ত্রিত হয় কপাটিকা দ্বারা। ব্যাঙের মেটামরফোসিসের সময় যে তন্ত্রটি সর্বাধিক পরিবর্তিত হয় সেটি হলো সংবহনতন্ত্র। সাইনো অরিকুলার ছিদ্রটি ব্যাঙের হৃৎপিণ্ডের কোথায় অবস্থান করে? সাইনাস ভেনোসাস এবং ডান অলিন্দের মধ্যবর্তী সংযোগস্থলে। ব্যাঙের দেহে অনুচক্রিকার কাজ কি? এটা হবে বিটা, ক্ষতস্থানে দ্রুত রক্ততঞ্চন ঘটিয়ে রক্তপাত বন্ধ করা। কোন পেশিগুচ্ছ থাকায় ব্যাঙের হৃৎপিণ্ড নিলয় গহ্বরে বহু খাঁজের সৃষ্টি করে? এটা হবে কলামনি কার্নি। ব্যাঙের হৃৎপিণ্ডে অলিন্দদ্বয় নিলয় থেকে কিসের মাধ্যমে পৃথক থাকে? এটা হবে করোনারি সালকাস। ব্যাঙাচির ক্ষেত্রে থাইরয়েড গ্রন্থি অপসারিত হলে প্রদত্ত কোন প্রক্রিয়াটি ব্যাহত হবে? ব্যাঙাচি থেকে ব্যাঙের রূপান্তর অর্থাৎ মেটামরফোসিসটা ব্যাহত হবে। ব্যাঙের রক্ত সংবহনতন্ত্র কি কি নিয়ে গঠিত? হ্যাঁ, এটা হবে শিরা, ধমনী, জালক, হৃৎপিণ্ড এবং রক্ত, অর্থাৎ অপশন ডিটা হবে। ব্যাঙের লসিকা হৃৎপিণ্ডের সংখ্যা হলো দুজোড়া। প্রদত্ত কোন বৈশিষ্ট্যটির জন্য ব্যাঙের ত্বক শ্বাসকার্যে অংশগ্রহণ করে? এটা হবে ব্যাঙের ত্বক পাতলা, সারা দেহ জুড়ে বিস্তৃত থাকে এবং রক্তজালক সমৃদ্ধ, সবকটি হবে। পূর্ণাঙ্গ ব্যাঙের শ্বাসকার্যে নিচের কোন অঙ্গটির কোনো ভূমিকা থাকে না? হ্যাঁ, এটা হবে কোন অংশটির কোনো ভূমিকা থাকে না, এটা হবে ফুলকা। ব্যাঙের শীত ঘুম এবং গ্রীষ্ম ঘুমের সময় কোন অঙ্গের সাহায্যে এরা শ্বাসকার্য চালায়? এটা হবে ত্বক বা কিউটেনিয়াস রেসপিরেশনের সাহায্যে। ব্যাঙের দেহে শব্দ সৃষ্টিকারী অঙ্গটি হলো ল্যারিঙ্গো গোট্রিয়াল প্রকোষ্ঠ, অপশন এ। ব্যাঙের ক্ষেত্রে কখন ফুসফুসীয় শ্বসন সংগঠিত হয়? এটা হবে এ এবং বি উভয়ের ক্ষেত্রেই, অর্থাৎ যখন বেশি পরিমাণে অক্সিজেনের প্রয়োজন হয় অথবা ব্যাঙ যখন অধিক সক্রিয় থাকে এবং বিপাক কার্য বেশি ও দ্রুত হয়। ব্যাঙের ফুসফুসের বহিরাবরণটিকে বলা হয় প্লুরা। আচ্ছা, এরপর কি বলছে, ব্যাঙ কোন পদ্ধতিতে সবচেয়ে কম শ্বাসকার্য সম্পন্ন করে? এটা হবে ফুসফুসীয় শ্বসন। জলে দ্রবীভূত অক্সিজেন ব্যাঙ যেটির সাহায্যে গ্রহণ করে সেটি হলো ত্বক। ব্যাঙের স্নায়ুতন্ত্র কটি অংশের সমন্বয়ে গঠিত? এটা হবে 3টি। ব্যাঙের দেহে কত ধরনের জ্ঞানেন্দ্রিয় দেখা যায়? হ্যাঁ, এটা পাঁচ। ব্যাঙের দেহে কত রকমের জ্ঞানেন্দ্রিয় দেখা যায়? এটা 5 ধরনের। আচ্ছা, প্রদত্ত কোন বৈশিষ্ট্যটি ব্যাঙের স্নায়ুতন্ত্রের বৈশিষ্ট্য নয়? 12 জোড়া করোটীয় স্নায়ু। প্রদত্ত কোনটি সংবহনতন্ত্র এবং শ্বসনতন্ত্র পরিচালনায় মুখ্য ভূমিকা গ্রহণ করে? এটা হবে মেডালা অবলঙ্গাটা। ব্যাঙের করোটীয় স্নায়ু এবং সুষুম্না স্নায়ুর সংখ্যা হলো যথাক্রমে, করোটীয় স্নায়ু এবং সুষুম্না স্নায়ুর সংখ্যা হলো যথাক্রমে 10 জোড়া করোটীয় স্নায়ু আছে এবং 10 জোড়া সুষুম্নীয় স্নায়ু আছে, অপশান সিটা হবে। আচ্ছা, ব্যাঙের মস্তিষ্কের কোন অংশে অপটিক লোব অবস্থান করে? এটা হবে মধ্য মস্তিষ্ক। ব্যাঙের করটি, হ্যাঁ, ডাইকন্ডাইলিক প্রকৃতির, হ্যাঁ, অর্থাৎ অপশান বিটা হবে। ব্যাঙের করটিতে অক্সিপিটাল কন্ডাইলের সংখ্যা হলো 2টি। ব্যাঙের মস্তিষ্ক যে ছিদ্রের মাধ্যমে সুষুম্না কাণ্ডের সঙ্গে যুক্ত থাকে সেটি হলো ফোরামেন ম্যাগনাম। ব্যাঙের সুষুম্না কাণ্ডটি কোথা থেকে উৎপন্ন হয়? এটা হবে পশ্চাৎ মস্তিষ্কের মেডালা অবলঙ্গাটা থেকে। ব্যাঙের করোটীয় স্নায়ুর সংখ্যা 10 জোড়া। মানুষ সহ অন্যান্য স্তন্যপায়ী প্রাণীর করোটীয় স্নায়ুর সংখ্যা হলো 12 জোড়া। হ্যাঁ, কোন কোন জোড়া করোটীয় স্নায়ু ব্যাঙে অনুপস্থিত থাকে? স্পাইনাল অ্যাক্সেসরি এবং হাইপোগ্লসাল, এই এটা হবে। আচ্ছা, ব্যাঙের দেহে নিয়ন্ত্রণকারী ও সমন্বয়কারী তন্ত্র হলো উন্নত স্নায়ুতন্ত্র এবং তার সঙ্গে অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র। ব্যাঙের পশ্চাৎ মস্তিষ্ক গঠিত হয় কি দিয়ে? এটা হবে লঘু মস্তিষ্ক এবং সুষুম্না শীর্ষক দিয়ে, অপশন এটা। প্রদত্ত কোনটি ব্যাঙের অগ্রমস্তিষ্কের অংশ নয়? Olfactory lobe. ব্যাঙের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয় কোন কোন অংশ দিয়ে? মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ডের সাহায্যে।
ব্যাঙের চোখ এবং দৃষ্টি হলো যথাক্রমে সরল এবং একনেত্র দৃষ্টি। ব্যাঙের জননতন্ত্রের সঙ্গে প্রদত্ত কোন তন্ত্রটি সংযুক্ত থাকে? এটা হবে রেচনতন্ত্র। জননতন্ত্র এবং রেচনতন্ত্র একে অপরের সঙ্গে সংযুক্ত থাকে। পুরুষ ব্যাঙের দেহে কোন অঙ্গটি শুক্রাশয় থেকে নির্গত শুক্রনালীকে গ্রহণ করে? এটা হবে ভাসা ইফারেন্সিয়া। ব্যাঙের দেহে বিডার্স ক্যানেল দেখা যায় বৃক্কের মধ্যে। পুরুষ ব্যাঙের রেচনতন্ত্রের অন্তর্গত কোন অঙ্গ শুক্রাণু গ্রাহক হিসেবে কাজ করে? এটা হবে বিডার্স ক্যানেল। ব্যাঙের ভাসা ইফারেন্সিয়ার সংখ্যা হলো 10 থেকে 12টি। উদরগহ্বরের পশ্চাতে স্ত্রী ব্যাঙের ডিম্বাশয় যে পাতলা পর্দা দ্বারা বৃক্কের সঙ্গে যুক্ত থাকে তাকে বলা হয় মেসোভ্যারিয়াম। পরিণত উসাইট ডিম্বাশয় থেকে নির্গত হওয়ার পর সংগৃহীত হয় কিসের মাধ্যমে? এটা হবে অস্টিয়ামের মাধ্যমে। অপশন সিটা হবে অস্টিয়ামের মাধ্যমে। ডিম্বনালীর পশ্চাৎপ্রান্ত স্ফীত হয়ে তৈরি করে অভিষেক। অ্যামপ্লেক্সাস কি? অ্যামপ্লেক্সাস হলো পুরুষ এবং স্ত্রী ব্যাঙের আলিঙ্গনের পদ্ধতি। ব্যাঙের ক্ষেত্রে শুক্রাশয় যে দ্বিভাঁজযুক্ত পেরিটোনিয়াম পর্দা দ্বারা বৃক্কের সঙ্গে যুক্ত থাকে তাকে বলা হয় মেসর্কিয়াম। ব্যাঙের ক্ষেত্রে বিরাস নালীতে উন্মুক্ত হয়, কে উন্মুক্ত হয়? ভাসা ইফারেন্সিয়া। ব্যাঙের দেহে উপস্থিত ফ্যাট বডির কাজ হলো শীত ঘুমের সময় প্রয়োজনীয় শক্তির যোগান দেওয়া। ব্যাঙের নিষেক পদ্ধতি হলো বহির্নিষেক প্রকৃতির। পুরুষ ব্যাঙের জননতন্ত্রে যে স্থানে শুক্রাণু জমা থাকে তাকে বলা হয়, কোথায় জমা থাকে? শুক্রাণু যেখানে জমা থাকে সেটা হলো সেমিনাল ভেসিক্যাল। স্ত্রী ব্যাঙের জননতন্ত্রের অংশ যেখানে ডিম্বাণু সাময়িকভাবে জমা থাকে সেটা হলো অভিষেক। Thank you, all the best.